নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের থেকে শুরু হচ্ছে বাবা মনোহর দাসের মহোৎসব। সেজন্য সবাইকে সাথে নিয়ে আমরা আজকে চলে এসেছি বাবা মনোহর দাসের মন্দিরে। আজকে ছিল প্রথম দিন, আর প্রথম দিনেই দেখুন কি বিশাল ভিড়। ভিড়কে পিছনে ফেলে আমরা গুটি গুটি পায়ে ঢুকে পড়লাম বাবা মনোহর দাসের মন্দিরে। আজকে মৎসবের প্রথম দিন, আর আজকে মাঝরাতে হবে বাবা মনোহর দাসের ভাত কাড়াকাড়ি। ওই যে ওখানে দেখুন কতগুলো উনুন একসাথে বসানো হয়েছে। প্রত্যেকটি উনুনে একসাথে একটু পর করে ভাত বসানো হবে, আর একদম মাঝরাত করে সেখানে ভাত কাড়াকাড়ি হবে। এখানে এখন সমস্ত রকমের সবজি কাটা হচ্ছে। অন্যদিকে রাত যতই বাড়ছে আস্তে আস্তে করে ভিড় ততই বাড়ছে। তবে প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনে ভিড়টা তুলনামূলক অনেকটাই বেশি হয়। বাবাকে প্রণাম করে আমরা মন্দিরের বাইরে বেরিয়ে এলাম। চলুন এখন একটু মেলাটা ঘোরা যাক। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত সাধুদের থাকার ব্যবস্থা ও খাওয়ার ব্যবস্থাও করা হয় এই গত তিন দিন মহোৎসবের জন্য। মন্দিরের ভিতরে এত ভিড়, আর আমাদের অবস্থা দেখতে পাচ্ছ, বিশেষ করে আমার একদম ঘেমে স্নান করে গেছি। মেলাতে কত রকমের দোকান এসেছে আর কত রকমের খাবার দোকানও এসেছে। সত্যি কথা বলতে এখন যা গরম লাগছে, তাই অন্যান্য কিছু ভাজাভুজি জিনিস খাওয়ার মতো কোনো ইচ্ছাই নেই। তাই ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়া যাক।
কিরে?
অনেকক্ষণ ধরেই এই মেলার মধ্যে হাঁটাহাঁটি করছি, আর মেলার মধ্যে ঢুকে গরমটাও বেশ ভালো রকমের লাগছে। অনেক মেলা ঘোরা হয়ে গেছে, রাত্র এখন বাজছে প্রায় দশটার মতো। আর এদিকে গুবলু, মাখা ভাই আমরা সবাই মিলে একসাথে গেছি। আর এখানে কি জিনিস দেখেছে গুবলু জানি না, তো সেটা নিয়ে সেটাই নেবে তখন থেকে বায়না করেই যাচ্ছে। তো চলুন দেখা যাক ও এখন কিসের বায়না করছে।
সরে
গুবলু তো মেলাতে যেটাই দেখে সেটাই ওকে কিনে দিতে হবে। প্রত্যেকটা দোকানে ঘুরেই যাচ্ছে আর সবকিছুই ও নেবে বলছে, তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওকে মেলা থেকে টানতে টানতে বের করে নিয়ে যাচ্ছি। এখন তোমাদের সাথে যে মুহূর্তটা শেয়ার করছি সেটা হচ্ছে মাঝরাতের ভাত কাড়াকাড়ির মুহূর্ত। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সাথে। এখনকার মতো বাই বাই।